আপনি কি জানেন এমন তিনটি আমল আছে যা করলে আল্লাহতালা বেশি খুশি হন? শেষ পর্যন্ত শুনুন, আপনার জীবন বদলে যেতে পারে। নাম্বার 1, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহর কাছে কোন কাজটি সবচেয়ে প্রিয়? তিনি বললেন, সময় মতন সালাত আদায় করা। নাম্বার 2, দ্বিতীয়ত আল্লাহতালা বেশি খুশি হন যখন একজন সন্তান তার বাবা মার জন্য খেজমত বা দেখাশোনা দায়িত্ববানের মতো কাজ করে। সামনে যত ব্যস্ততায় থাকুক, পিতামাতার দোয়া আল্লাহতালার সন্তুষ্টি বড় মাধ্যম। নাম্বার 3, তৃতীয় কাজটি হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা, অর্থাৎ তার ধর্ম এবং ন্যায়ের প্রতি সংগ্রাম করা। এই আমলের ফজিলত কেবল আল্লাহই জানেন। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও জানে এবং আমল করতে পারে। আশা করি আমাদের ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।